আমি রামপ্রসাদ বিদ্যাপীঠ বিদ্যাপীঠে পড়ি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আজকে শেখাবো আমি তোমাদের দৈনন্দিন জীবনের ব্যাণ্ডেজ, কোথাও কেটে গেলে কিভাবে ব্যাণ্ডেজ বাঁধতে হয়।
গুড।
সবাই এটা বল, এটা কি?
স্কার্ফ।
তা ফার্স্টে প্যাডিং, ব্যান্ডেজের ওপরে কারোর যদি হাঁটু কেটে যায়, যদি গুরুতর আহত হোস, তাহলে একটা প্যাডিং বানাতে হয়। এই যে স্কার্ফ দিয়ে বানায় বা ব্যান্ডেজ দিয়ে বানানো হয়। তারপরে প্যাডিংটাতে ওই কাটা জায়গাটা রেখে তারপরে ব্যান্ডেজ বাঁধা হয়। এবার প্যাডিং হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে ফার্স্ট ফোল্ড, ফার্স্ট ফোল্ড। তারপরে এটা হচ্ছে, তারপরে এটা হচ্ছে সেকেন্ড ফোল্ড, সেকেন্ড ফোল্ড বা মার্ক ওয়ান, থার্ড ফোল্ড বা মার্ক থ্রি।
ওয়ানে করছি।
এবার দেখ এইটাকে, এই ভাঁজটা দেখ, এইখানে একটা দাগ দাগ দেখা যাচ্ছে, দাগটা নাও দেখা যেতে পারে, এই এই দাগ আন্দাজ অনুযায়ী।
নিচে মার্ক করে বলতে হবে।
হুম, এবার গোল করে গোটাতে হবে। যেখানটা বেঁধেছিলি এই টান দিবি হালকা করে, হালকা করে টান দিয়ে এইখানটা ঢোকাতে হবে। গোল হলো, মাঝখানটা ফাঁকা হলো, এই সাইডটা একটু মোটা হয়েছে, যেখানটা কেটেছে এই জায়গাটা রেখে এবার ব্যান্ডেজ হয়। এবার স্যাম্পেল আয়, ব্যান্ডেজ প্যাডিং
কি হাঁটু খুলবো না প্যান্টের উপরে?
আমি দেখাবো। হাঁটু খুলতে হবে না। এটা হচ্ছে প্যালিনো, প্যালিনো শেখাচ্ছি, মানে হাঁটুর ওপরে যেটা বাঁধা হয়, এই যে এইখান দিয়ে এই পর্যন্ত এইটুকু জিনিসের নাম হচ্ছে প্যালিনো, আর মাঝখানে যেটা বাঁধা হয় প্যালিনো মার্ক, প্যালিনো মার্ক শেখাচ্ছি আমি।
মানে ফার্স্টের কাপড়টার নাম ছিল স্কার্ফ, তাহলে ওটা প্যালিনো।
হুম হুম এই দেখ এখানটা বসালাম। সবাই রিপনট শিখেছিস?
হুম।
দেখ এটাকেও ভাঁজ করতে হবে, এটা ফার্স্ট ফোল্ড করতে হবে। ফার্স্ট ফোল্ড করলাম, এটাকে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে চেপে ধরতে হবে, ধরে এই দুটো এন্ডকে ধরে দেখ দেখ টাইট করতে হবে, এটা রিপনট বাঁধতে হবে এবার ওপরে।
রিপনট হলো। এবার এই দুটো অংশকে এইখানটা ঢোকাতে হবে। এটাকে এইভাবে নিয়ে এই হলো ব্যান্ডেজ। এবার উঠে দাঁড়া, উঠে দাঁড়াতে পারছিস তুই?
হ্যাঁ,
এখানটা লাগছে,
না লাগে এরকম টান দিচ্ছে।
টান করছে, এটাই এটাই হচ্ছে আসল।
হুম।
এবার এবার বোঝাচ্ছি। এবার ধর অনেকে বাস্কেটবল বা ভলিবল খেলতে গিয়ে হাতটা ফ্র্যাকচার হয়ে যায়, এবার হাতটাকে এইরকমভাবে ঝুলিয়ে রাখে তো, এবার হাতটাকে ওই ব্যান্ডেজটা দেখাবো। ওই ব্যান্ডেজটার নাম হচ্ছে হ্যামারিং ব্যান্ডেজ। স্যাম্পেল তুই না, সবাই একসাথে খাবো না,
উঠে দাঁড়া।
হাতটাকে এরকম হয়ে তিনটে আঙুল বার কর। তিনটে আঙুল কেন বার করে বলতো? এখানটা যদি নীল হয়ে যায় দেখা যায়,
হুম।
এখানটাও এখানটাও রিপনটের ইউজ, সব জায়গায় রিপনট, শুধু মার্ক হয়ে যাবে।
মানে মেন হচ্ছে রিপনট সব কিছুতে।
হ্যাঁ, মেন হচ্ছে রিপনট। রিপনট যে শিখবে এগুলো সব পারবে। রিপনট
হুম।
এই দেখ, এইটা আছে, এইটা এইখানটা ঢুকিয়ে দেবো।
হুম।
তিনটা আঙুল বার কর, গুনে গুনে, এটাকে ঢোকা, এরকমভাবে একটু ধরে রাখ। হুম, এই যে হ্যামারিং ব্যান্ডেজ। Thank you.
সাবধানে থাকবি, সাবধানে না না
আর আছে?
আরও আছে, পূজা না, কারোর যদি মাথা
দাঁড়াবো।
কেন ওদের একটাকে দেখা, ওদের একটা নিয়ে দেখা মাথা।
ফেটে যায়, হ্যাঁ
হ্যাঁ,
তুমি কেন যাচ্ছ না গো?
মাথায় কিন্তু স্যার লাগবে, এটা একটু
যাও না।
সে লাগুক না, মাথা তো আর ফেটে যাচ্ছে না।
লাগবে, একটু লাগবে। এটা এটা ধর প্যাডিং, প্যাডিং এরকমও হয়, এটা হচ্ছে স্কার্ফ।
হুম। দু রকম হয়।
হ্যাঁ, দু রকম প্যাডিং।
ভালো লাগছে।
প্যাডিংটা এখানটা রাখলি, এখানটা রাখলি, হুম ঠিক করে দাঁড়া, এবার ওখানটা দাঁড়া,
ঠিক করে দাঁড়া, ঠিক করে দাঁড়া। এবার সাবধান পজিশনে দাঁড়া।
সাবধান পজিশন, সাবধান এরকম।
পা ফ্রি হবে আর টাইট থাকবে। এখানে রিপনট হবে তো?
দেখ তো চুল দেখা যাচ্ছে এখান দিয়ে,
হ্যাঁ, কালো হয়ে গেছে, তেরা হয়ে গেছে, খুলে গেল, খুলে গেল, খুলে গেল।
একদম ছেড়ে যা। হচ্ছে না, তুই বস, তুই বস না, তোকে বসতে বললাম।
বসবো?
আয়,
আচ্ছা,
প্যাডিংটা এখানটা রাখ, তুই বস, তুই বস, এরকমভাবে বস, এইরকমভাবে, এইরকমভাবে বস, এইরকমভাবে।
ঠিক আছে, ছেড়ে
ছেড়ে দিবি, ছেড়ে দিবি। খুলে যাচ্ছে না, তেল দিয়েছিস? অমি ধর তো, এদিকটা ধরবি আগে, এদিকটা চেপে ধর। দেখ কত টাইট হয়ে যায়, প্রচুর টাইট।
আরে ভাই, চোখ
এটা টাইটই বাঁধতে হয়, টাইট না বাঁধলে খুলে যাবে। এক্সামিনাররা কী করবে, এইরকম এইরকমভাবে ধরবে, যদি খুলে যায় না এক চান্সে পুরো নাম্বার কেটে দেবে। এমন টাইট বাঁধতে হবে যেটা খোলে না, যত লাগুক মাথা ফেটে যাক, টাইট বাঁধতে হবে প্রচুর।
মাথা ফেটে মরে যাবো তো। টাইট বাঁধ, আরো টাইট বাঁধ, আরো টাইট, যাতে কাপড়ই ছিঁড়ে যায়।
এখানটা এখানটা আবার ক্লোবিস, এই রিপনট বাঁধলাম, রিপনটের পরে এইখানটা এন্ড, এই আবার একটা রিপনট, দুটো রিপনট হবে এখানে, ডবল রিপনট। এখানটা প্রচুর টাইট যেখানে হবে সেখানে ডবল রিপনট।
আমার গলা ফেটে গেছে,
এবার এই যে এন্ডগুলো লুকিয়ে দিতে হবে, নাহলে দেখে নেবে এক্সামিনার।
আমার গোটা ফেটে গেছে।
দেখলি,
একদম ঠিক আছে।
এটা হচ্ছে প্যা ওটা প্যালাথিনিং ব্যান্ডেজ, হ্যামারিং ব্যান্ডেজ, তিনটে ব্যান্ডেজ শেষ, এন্ড।
এই সাইডটা দেখি তো।
Thank you.
Welcome.